কোনো প্রকার আটা ময়দা ছাড়াই কীভাবে এই মুচমুচে টোস্টটি বানাবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। এর জন্য আমাদের লাগবে সুজি। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। বড় দানা বা ছোট দানা যে কোনো সাইজেরই সুজি নিতে পারেন। ব্লেন্ডেড জারে সুজিগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো। চাইলে এখানে আস্ত এলাচও দিতে পারেন। সবগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিলাম। ব্লেন্ডারে কিছুক্ষণ ব্লেন্ড করে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। সুজিগুলো যেন আস্ত না থাকে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এরপর এতে দিয়ে দিব এক কাপ লিকুইড মিল্ক। গরুর দুধ জাল দিয়ে এখানে এক কাপ পরিমাণ নিয়েছি। গুঁড়ো দুধ দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন আবারও কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নিলাম। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা বোলে ঢেলে নিচ্ছি। এখন এই মিশ্রণটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এতে করে এটা আরও অনেকটাই সফট হবে এবং ফুলে উঠবে। তিরিশ মিনিট রেস্টে রেখেছিলাম, এটা কিন্তু অনেক বেশি ফুলে উঠেছে। খালি চোখে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু এটা কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন। এরপর এতে দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা, আর সয়াবিন তেল দিয়েছি ওয়ান থার্ড কাপ। লবণটা একবারে বেশি দিলাম না, পরবর্তীতে টেস্ট করে লবণ লাগলে আমি আরও লবণ দিয়ে দিব। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। একটু ভালোভাবে সময় নিয়ে মিক্সড করলাম। লবণ কম হয় আমি এখানে আরও ওয়ান থার্ড চা চামচ লবণ দিয়ে দিলাম। এক কাপ সুজির জন্য আমি এখানে লবণ দিয়েছি হাফ চা চামচ। হ্যান্ড উইক্স দিয়ে সবগুলো মিক্সড করে নিয়ে একটা নয় ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে নিলাম। এর মধ্যে তেল দিয়ে ব্রাশ করে নেব আর এক চা চামচ ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে পুরো বাটিটাকে ডাস্ট করে নেব। আপনি চাইলে এখানে পেপারও ইউজ করতে পারেন। আজকে টোস্ট বানাবো ওভেনে, যার কারণে ওভেনটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য হিট করতে দিয়েছি। মিশ্রণটি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর বাটিটাকে একটু এরকম বাড়ি দিয়ে নেব, এতে করে ভেতরে কোনো বাবল থাকবে না। এখন ওভেনটা যেহেতু হিট হয়ে গেছে, একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিটের জন্য বেক করব। পঁচিশ মিনিট পর একটা কাঠি দিয়ে একটু চেক করে দেখছি, যদি কাঠিতে কিছু না লাগছে তাহলে বুঝতে হবে এটা হয়ে গেছে। অনেক বেশি লালচে করবো না, উপরটা এরকম সাদা থাকা অবস্থায় বের করে নিতে হবে। এরপর একটু ঠান্ডা করে তবে মোল্ড আউট করে নেব। অনেক বেশি লালচে করলে কিন্তু পরবর্তীতে টোস্ট খেতে ভালো লাগবে না, যার কারণে এরকম সাদা থাকা অবস্থাতে কিন্তু এটা আপনি বের করে নেবেন। এখন মোল্ড আউট করে নিয়ে এটাকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। পিস করার আগে অবশ্যই এটাকে একদম ভালোভাবে ঠান্ডা করে নেবেন, তবে চাইলে পিস করে নিয়েও ঠান্ডা করতে পারেন। ঠান্ডা করে তবেই আবার ওভেনে দিতে হবে। আপনি চাইলে একই রকমভাবে চুলাতেও করতে পারেন। চুলায় যেভাবে কেক বেক করা হয় ঠিক একই রকমভাবেও বেক করতে পারেন। এখন একটা ট্রেতে সবগুলো বিছিয়ে দিব।
আবারও একই রকমভাবে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের জন্য বেক করব। এর জন্য ওভেন প্রিহিট করে নেওয়ার দরকার নেই। প্রথম পনেরো মিনিট রেখেছিলাম, তারপর উল্টে দিয়ে আরও পনেরো মিনিট রেখেছি। দুই পাশটা একই রকমভাবে এরকম ডার্ক কালার করে নিতে হবে। গরম অবস্থায় অনেকটা নরম থাকবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এগুলো একদমই মুচমুচে হয়ে যাবে। খুব অল্প খরচে কিন্তু আপনি এরকম হেলদি টোস্ট বাসাতেই বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খেতে খুবই মজার হয়। টোস্টগুলো যেমন ক্রিস্পি হয় তেমনি কিন্তু সফট হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।